পিওর থান কেটে কেটে আমাদের মালগুলো প্রস্তুত করা হয়। ভাইরাল বর্তমান রানিং যে ক্লাবের জার্সি গুলা, বাংলাদেশের জার্সি, একদম খাসির কলিজা দেখেন, এমবোস করা কিন্তু পুরা বডিটা।
জার্সির মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে।
এই প্রথম আমরাই 80 টাকার ভিতরে সুতি মাল দিচ্ছি। দেখেন
দেখেন অনেক সুন্দর করে কালার
কাপড়টা হবে টুইস্টিং স্টিচ, ঠিক আছে, কাপ দেওয়া থাকবে কিন্তু।
স্টিচ কাপড়ের মধ্যে কাপ কালার ম্যাচিং থাকবে।
দেখেন খুব একটা জনপ্রিয় কালেকশন, মানুষ খুঁজে পাইতেছে না এই মালের গোপন সন্ধান হয়েছে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এগুলো কি সব ডাক্সের মাল?
দেখেন জি ডাকছে একমাত্র এই ব্যবসাটা করলে ইনশাল্লাহ সফল হবেন আপনি, ধৈর্য ধরে করতে হবে এই ব্যবসাটা।
এগুলো সিল দেওয়া থাকবে। দেখেন দেখেন অনেক সুন্দর কালারফুল এগুলো,
দেখেন এত সুন্দর চায়না, অনেক দামি কাপড়, হ্যাঁ এটাতেও কালার থাকবে 6-7টা, একদম লাইটিং কালার, একদম কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল মাল এবং কালারফুল এগুলো।
দেখেন টুইস্টিং কাপড় কিন্তু, চায়না স্ল্যাব কাপড়, এটা আবার 110 টাকা।
অনেক সফট হবে কাপড় এগুলো,
এটা এমবোস করা গুচ্ছি, এটাও কিন্তু ফুল হাতা,
অনেক সুন্দর কালারফুল, পুরো বডিতে এমবস করা প্লাস গুচ্ছি আপনার সিল দেওয়া থাকবে।
জি কলার এলা, পকেট এলা, ফুল হাতা, শার্টের মতো ডিজাইনটা। এই যে হাতায়, এই যে হাতায় দেখেন সব বয়সের ছেলেদের শার্ট, স্টিচ কাপড়।
শার্টের ডিজাইন থাকবে, হাতাতেও আপনার বোতাম থাকবে।
এই যে জার্সি থাকতেছে, হ্যাঁ হ্যাঁ, এটা 5 টাকা বাড়বে এটা।
দেখেন জার্সির মধ্যে ফুল হাতা হবে, অনেক সুন্দর কালারফুল ডিজাইন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের হাফ হাতা এবং ফুল হাতা গেঞ্জি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গেঞ্জি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ফুল হাতা, হাফ হাতা, কলারওয়ালা, পকেটওয়ালা, গোল গলা, জার্সি থেকে শুরু করে বিভিন্ন ট্রাউজার আইটেম আজকে দেখাবো এই ভিডিওতে।
এগুলো সবকিছু পাইকারি রেট থাকবে না ভাই?
সম্পূর্ণ হোলসেল, শুধুমাত্র পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারবেন আমাদের মালগুলো নিতে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের গার্মেন্টস এর নাম হলো Swadhin garments and gents collection. এটা নারায়ণগঞ্জের বিখ্যাত পাইকারি মার্কেট, Bhulta Gausia city market, মসজিদের নিচতলায়, দোকান নাম্বার 777, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানা সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি,
ভাই আপনার এখানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার মাল আছে?
আমাদের এখানে গোল গলা হাফ হাতা 50 টাকা থেকে শুরু, বড়দের গোল গলা, জি গোল গলা হাফ হাতা 50 টাকা থেকে শুরু, আর এবং কলারওয়ালা পকেটওয়ালা 70 টাকা থেকে শুরু হবে।
মাত্র 50 টাকা থেকে শুরু। আচ্ছা, প্রথমে কি কালেকশন শুরু করতেছেন ভাই?
জি, প্রথমে থাকতেছে এই যে গোল গলা যেটা বললাম আর কি, বড় সাইজের ভিতরে দেখেন সাইজ, হ্যাঁ জি, এগুলো হবে বিভিন্ন কালারের ভিতরে, এক কালার বলি আর কি, অ্যাপেল প্রিন্টের ভিতরে।
বড় সাইজের মধ্যে গোল গলাওয়ালা হবে।
মাত্র 50 টাকায়। কালার থাকবে 6টা করে কালার।
সাইজ কয়টা থাকবে ভাই?
সাইজ এগুলো free size, stitch কাপড় তো এগুলা 18, 20 বাই 24, 26 বা এই টাইপের, হ্যাঁ মুরব্বী রাবার মতো অনেক নরম কাপড়।
Free size, স্টিচ একদম রাবারের মতো স্টিচ, মাত্র
এগুলা কিন্তু অনায়াসে 50 টাকায় কিনে 80 বা 100 টাকা বিক্রি করা সম্ভব।
মানে প্রায় দ্বিগুণ লাভে সেল করতে পারবে।
জি ইনশাল্লাহ দ্বিগুণ লাভে সেল করা যাবে। এটার মধ্যে কালার হবে 20-30টা কালার।
গোল গলা কি কাপড়ের মধ্যে হবে ভাই এটা?
গোল গলা, এগুলো অল ওভার প্রিন্ট বলি আমরা, মাইক্রো কাপড়ের ভিতরে, মাইক্রো কাপড়।
মাইক্রো কাপড়ের মধ্যে, কাপড়গুলো সফট,
এগুলো ফ্রি সাইজ থাকবে, বড়দের রেগুলার সাইজ, মাত্র 65 টাকায় থাকবে এগুলা।
মাত্র 65 টাকা পিস।
কালার কিন্তু অসংখ্য দিতে পারবো ইনশাল্লাহ।
যত কালার লাগে, যত ডিজাইন লাগে, আপনারা শুধু ভিডিও কল দিবেন।
যত কালার লাগে, ডিজাইন লাগে, ভিডিও কল দিবেন, দেখে দেখে চয়েস করে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু ফুটন্ত কালার থাকবে।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে,
এটাও থাকতেছে 65 টাকার ভিতরে।
মাত্র 65 টাকায়।
জি, এগুলো কিন্তু ধামাকা অফার দিতেছি, শুধুমাত্র শীতকে উপেক্ষা করে গোডাউন খালি করা অফার।
সব গোডাউন খালি করা অফার।
এগুলো লুফে নিতে চাইলে দ্রুত যোগাযোগ করতে হবে, স্টক সীমিত আছে, শুধুমাত্র গোডাউন খালি করা অফার দিয়ে দিচ্ছি। ভাইরাল বর্তমান রানিং যে ক্লাবের জার্সি গুলা, বাংলাদেশের জার্সি দেখছেন, কালার কিন্তু এগুলোতে থাকবে অসংখ্য কালার থাকবে।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
যেমন 4-5টা কালার আমাদের কাছে আছে উপস্থিত, 4-5টা কালার আছে,
4-5টা কালার। দেখেন এগুলো কিন্তু কালার সব প্যাকিং করা আছে, আমরা শুধু একটা কালার খুলে দেখাইলাম।
সম্পূর্ণ কালার এরকম থাকবে। কালো আছে, সবুজ আছে, লাল আছে, সাদা আছে। আপনারা নেওয়ার জন্য শুধুমাত্র ভিডিও কল দিবেন, কালারগুলো ইনশাল্লাহ আমরা দেখায় দেখায় দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই এগুলো কি ফ্রি সাইজ হবে?
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ হবে ইনশাআল্লাহ, মাত্র 65 টাকায় জার্সি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 65 টাকা।
এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, একটা ছোট পকেট।
একদম ফাইন কাপড় কিন্তু, একদম ফাইন কাপড়, এল এক্সেল দুইটা সাইজ, বসের লোগো থাকবে, গোল গলা, ঠিক আছে?
আচ্ছা কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো।
কাপড় অনেক ভালো, এগুলা মাত্র 80 টাকায় থাকবে।
মাত্র মাত্র 80 টাকা পিস।
মাত্র 80 টাকায় কিনে 200 টাকা, 180 টাকা বিক্রি করতে পারবে। খুব সাইজ ফ্রি সাইজ এগুলো, কালার অসংখ্য।
সাইজ কয়টা থাকবে ভাই? এবং কালার থাকবে অসংখ্য।
এই যে দেখেন, এটা আবার ভিনেক, অনেকে আছে ভিনেকের মাল খুঁজে পায় না ভাই, আর আমরা ভিনেকের মাল প্রচুর পরিমাণে স্টক আছে আমাদের কাছে।
দেখেন এই যে দেখেন ভিনেক, অনেক সুন্দর একটা লোগো দেওয়া থাকবে
ভিনেকের মধ্যে অসংখ্য কালার থাকবে, এটাও 80 টাকার ভিতরে দিচ্ছি, 80 টাকায় দিচ্ছি।
80 টাকার মধ্যে। পরে
শুধু তাই নয়, এই প্রথম আমরাই 80 টাকার ভিতরে সুতি মাল দিচ্ছি। দেখেন
দেখেন অনেক সুন্দর করে কালার প্রিন্টিং করা আছে, অনেক সুন্দর ডিজাইন থাকবে এগুলো।
কালার কিন্তু অসংখ্য থাকবে, ঠিক আছে? এবং বিভিন্ন প্রিন্টিং থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, কালার থাকবে, জিএসএম হবে ভালো, বেশি জিএসএম, 140 জিএসএম প্লাস, ঠিক আছে?
মাত্র
মাত্র 80 টাকায় দিচ্ছি, অনলি 80 টাকা।
অনলি 80 টাকায়।
এই যে আবার সুতি কাপড়ের ভিতরে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা আর মাত্র 5 টাকা বাড়বে, কারণ এটাতে একটু খরচ হয়েছে, 5 টাকা বাড়বে।
দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা আছে। আচ্ছা একটু ভিন্ন ডিজাইন এটা।
ভিন্ন ডিজাইন, এটার কালার গুলোও সুন্দর। এটা দিতেছি মাত্র 85 টাকার ভিতরে, শুধুমাত্র 85 টাকার ভিতরে।
আচ্ছা অনলি 85 টাকা পিস। এগুলো সম্পূর্ণ কি কালার গ্যারান্টি হবে?
কালার এগুলো জিএসএম ভালো, আমরা যেরকম সুতি কাপড় পরে আছি ইনশাআল্লাহ এরকম বছরের পর বছর পরতে পারবো। এই যে দেখেন, এটার জিএসএম অনেক ভালো, এটা ইউনিক একটা ডিজাইন, সব সময় চলে আসতেছে রানিং।
কালারফুল মাল একদম দেখেন, অনেক সফট হবে এগুলো।
এগুলো মার্বেল কাপড়ের ভিতরে 140 জিএসএম প্লাস, এটা থাকতেছে 85 টাকা।
85 টাকা পিস। সাইজ কি একটাই হবে?
জি, 85 টাকা। সাইজ একটাই, কিন্তু এটার মধ্যে ডিজাইন থাকবে অসংখ্য ডিজাইন, কালারও থাকবে অসংখ্য।
ফ্রি সাইজ, এবং কালারও থাকবে।
একদম খাসির কলিজা দেখেন, এমবোস করা কিন্তু পুরা বডিটা দেখছেন।
জার্সির মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, এমবস করার মধ্যে অনেক সুন্দর করে আপনার এই যে নাম্বার দেয়া আছে,
হ্যাঁ, হাইডেন্সি একটা প্রিন্টিং করা। এগুলো বর্তমান প্রচুর খেলোয়াড়রা প্রচুর পরিমাণে এগুলো পরতাছে, ঠিক আছে।
এবং আরামদায়ক কাপড় হবে এটা।
যে এগুলোতে তিনটা সাইজ থাকবে, 7-8 বছরের সাইজ থাকবে, 10-12 বছরের সাইজ থাকবে এবং বড়দেরটা থাকবে।
আচ্ছা, মাত্র
বড়দেরটা দিতেছি 85 টাকায়, 10-12 বছরেরটা দিতেছি 70 টাকায়, আর তার ছোটটা দিতেছি 60 টাকায়।
মানে এগুলো বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন রেট হবে এগুলো।
বিভিন্ন সাইজে সাইজের দাম। এই যে আরেকটা ইউনিক ডিজাইন দেখেন।
এই দেখেন কালারফুল এবং ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে।
আমাদের ইনশাআল্লাহ স্বাধীন গার্মেন্টস একমাত্র সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারে মালামাল দিয়ে থাকতেছে বিশ্বস্ততার সহিত, ঠিক আছে ইনশাআল্লাহ।
ভাই হোম ডেলিভারি হবে কি ভাই?
হোম ডেলিভারি সহ পয়েন্ট ডেলিভারি, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে সব ধরনের ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। তবে ওই ক্ষেত্রে কিছু টাকা অগ্রিম করতে হয় আর কি।
শুধু 510 টাকা অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ, অল্প টাকার মাল নিলে 510, আবার 5000-এর উপরে গেলে 1000 টাকা দিতে হয়, বা 20,000 টাকার মাল নিলে সর্বনিম্ন 5-6 হাজার টাকার মাল নিলে অন্তত একটু মিলাই দেওয়ার চেষ্টা করি যেন স্টার্টিং করতে পারে।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই? মানে মিনিমাম 5000 টাকা। আচ্ছা, এরপরে
সেই ডিজাইনটা থাকতেছে 90 টাকার ভিতরে, এটাও এমবোস থাকবে প্লাস হলো এমব্রয়ডারির কাজ করা, 90 টাকার ভিতরে।
আচ্ছা অনেক সুন্দর ডিজাইন ফুল এগুলো,
আচ্ছা, কিছু কলার মাল দেখাই দেই। বলছিলাম যে 70 টাকা থেকে শুরু করব কলার পকেট। দেখেন কলার পকেট মাত্র, হ্যাঁ 70 টাকায় শুরু, কলার আলা পকেট আলা 70 টাকায় মাত্র।
কাপ কালার পকেট আছে, কলারে কাজ করা হবে মাত্র 70 টাকায়।
দেখেন এগুলো কালার ইনশাআল্লাহ, এগুলো চায়না কাপড়, রং কস গ্যারান্টি।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
দেখেন সেলাই কোয়ালিটি অনেক ভালো।
কাপড়গুলো কিন্তু সফট হবে এগুলো, পাতলা কাপড়ের ভিতরে এগুলো।
হ্যাঁ, কালার থাকবে 6টা করে বান্ডিলে, মাত্র 70 টাকায় পেয়ে যাবেন। এটা থাকতেছে 80 টাকার ভিতরে। দেখেন
অনলি 80 টাকার মধ্যে স্ট্রাইপ ডিজাইন প্লাস কলারে অনেক সুন্দর ডিজাইন হবে,
জি, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং চাইলে স্ক্রিনশট মেরে মেরে আমাদেরকে দিয়ে দিয়ে অর্ডার করতে পারবেন। এটা থাকতেছে 80 টাকার ভিতরে, মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকায়,
এই যে এটা জিএসএমটা আর একটু বেশি, এটা থাকবে 85 টাকার ভিতরে।
অনলি 85 টাকায়। দেখেন কালারগুলো দেখেন
মানে এখানে ধাপে ধাপে 5 টাকা করে বাড়বে, 5 টাকা করে কমবে ইনশাআল্লাহ। অনেক ধরনের আইটেম, কোয়ালিটি ইনশাআল্লাহ অনেক ভালো।
ভাই, এগুলো কোয়ালিটি ভালো হবে তো ভাই? ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবে, মালের যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ হবে কি ভাই?
জি ইনশাআল্লাহ যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জ, তবে আশা করি যে এরকম কোনো সমস্যা হবে না, কারণ আমাদের পিওর থান কেটে কেটে আমাদের মালগুলো প্রস্তুত করা হয়, সারা বাংলাদেশেই আমরা দিয়ে থাকি, সততার সাথে বিজনেস করে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা,
আমরা চাই আপনারা সরাসরি শোরুমে আসেন, প্রথমবার আসেন, আইসা দেখেন।
সরাসরি আসে নিতে পারলে ভালো।
এই কালেকশনটা থাকবে 90 টাকার ভিতরে।
আচ্ছা, মাত্র 90 টাকা।
হ্যাঁ, কাপ থাকবে হাতায়, 90 টাকার ভিতরে।
কাপ কালার ম্যাচিং থাকবে এবং অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে।
জি, এই যে আরেকটা সুন্দর কালেকশন, এটা আবার টুইস্টিং কাপড়ের ভিতরে।
দেখেন কালারফুল মাল হবে এগুলো,
কাপড়টা হবে টুইস্টিং স্টিচ, ঠিক আছে?
স্টিচ কাপড়ের মধ্যে, কাপ কালার ম্যাচিং থাকবে এগুলো, প্লাস পকেট থাকবে 90 টাকা মাত্র।
কাপ দেওয়া থাকবে কিন্তু, দেখেন কাপ কলার ম্যাচিং। এটাও 90 টাকায় দিয়ে দিতেছি, এটাও 90 টাকায় দিচ্ছি ইনশাল্লাহ। এত সুন্দর চায়না, অনেক দামি কাপড়।
দেখেন অনেক সুন্দর কালারফুল এগুলো, পকেট দেয়া আছে, কাপ কালার ম্যাচিং হবে।
হ্যাঁ, এগুলো কিন্তু জিএসএম ভালো, এগুলো জিএসএম ভালো, এগুলো শীতেও পড়তে পারবে, কাপ কলার ম্যাচিং। এটা থাকতেছে 95 টাকার ভিতরে, এল এক্সেল, মাত্র 95 টাকায় এল এক্সেল।
মাত্র 95 টাকা পিস, দুইটা সাইজ।
জি, দুইটা সাইজ। এই যে এটা তো অনবরত যে ভাইরাল মাল সবসময় চলতেছে, এটাও কাপ কলার টুইস্টিং কাপড়, এটাতেও কালার থাকবে 6-7টা, একদম লাইটিং কালার।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে।
এটা থাকতেছে 95, আগে 100 করে বেচতাম, এখন 95 টাকায়।
95 টাকা।
পিকে কুলটি কাপড়ের যে কটন মালগুলো আছে কোয়ালিটি ফুল, জি, যারা নাকি শোরুমে বেচবেন, দোকানে বেচবেন, এমনকি ফুটেও চলবে এগুলো ইনশাআল্লাহ, মুড়ির মতো সেল করতে পারবে।
পিকে কটন কাপড়,
দেখেন কোয়ালিটি ফুল, বিগ সাইজের ভিতরে, সাইজ থাকবে দুইটা এল এক্সেল, কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য কালার থাকবে।
সাইজ কয়টা হবে ভাই? কালার কয়টা থাকবে?
এই যে দেখেন, এগুলো থাকতেছে মাত্র 120 টাকার ভিতরে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো কোয়ালিটি 120 টাকার ভিতরে, এগুলো কোয়ালিটি ফুল মাল।
অনলি 120 টাকার ভিতরে। অনেক সুন্দর কাপ কালার ম্যাচিং হবে এগুলো,
দেখেন কাপড় কিন্তু অনেক ভালো ভাই, কাপড়টা ইনশাল্লাহ অনেক ভালো হবে।
স্টিচ কাপড়ের মধ্যে এগুলো।
দেখেন 120 টাকার ভিতরে।
আচ্ছা, মাত্র 120 টাকা।
এই যে 120 টাকার ভিতরে আর একটা প্রিন্টিং এর ভিতরে দেখেন ছাপা, কালারফুল।
এরপরে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো,
শোরুমে বেচবেন 300-400 টাকা বেচবেন ইনশাল্লাহ, কাস্টমার খুশি হয়ে যাবে আপনাদের মাল পেলে।
প্রিন্টিং এর মধ্যে অনেক সুন্দর কালারফুল।
কালার থাকবে, ভরপুর কালার থাকবে আমাদের কাছে।
এগুলো সব সুতি হবে এগুলো।
জি, সম্পূর্ণ পিকে সুতি কাপড় এগুলা। দেখেন আঠা, দেখছেন?
এই দেখেন আঠার মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে।
এটা কিন্তু বর্তমান খুব একটা জনপ্রিয় কালেকশন, মানুষ খুঁজে পাইতেছেন এই মালের গোপন সন্ধান।
কাপড় যদি আপনার শরীরে পরে থাকেন এটা বুঝবেন না যে আপনার শরীরে কাপড় পরে রয়েছে।
দেখতেছেন একদম মোম পালিশ, এটা মোম পালিশ করা।
কয়টা কালার হবে ভাই?
এটাতে কালার অনেক কালার, এম এল এক্সেল অনেক কালার থাকবে এগুলোর ভিতরে। দেখেন আমি 2-3টা কালার দেখাই দিতাছি স্যাম্পল। এই যে দেখ, তিনটা সাইজ থাকবে, 18-20 বছর থেকে শুরু করে উপরে সবাই পড়তে পারবে, এম এল এক্সেল।
তিনটা সাইজ থাকবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র দিতাছি 230 টাকায়, 230, 250 টাকার মাল 230, 20 টাকা ডিসকাউন্ট।
230 টাকায়।
দেখেন কোয়ালিটি সব 100-100 কোয়ালিটি।
অনেক সুন্দর কোয়ালিটি ফুল কাপড় এগুলো,
ডাক্সের নতুন করে আবার চেকের ভিতরে কিছু মাল তৈরি করা হয়েছে, দেখেন জি ডাক্সের।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এগুলো কি সব ডাক্সের মাল? এগুলো সিল দেওয়া থাকবে
একমাত্র আমরাই সব মাল খুলে খুলে দেখাই, ভিডিও কল দিলেও এভাবেই দেখে দেখে নিতে পারবেন।
ভাই। এই প্রত্যেকটা ডিজাইনের কি বিভিন্ন কালার হবে?
প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে, অসংখ্য কালার থাকবে। দেখেন এই দেখেন 160 টাকায় দিচ্ছি এগুলা, 160 টাকায়।
মাত্র 160 টাকায় ডাক্সের মাল এগুলো, কাপ কালার ম্যাচিং থাকবে, প্লাস পকেট থাকবে।
জি, কাপ কলার ম্যাচিং, দুইটা করে সাইজ রেশিও, ডাক্সের লোগো লাগা, ডাক্সের মাল। ভাই আমরা চাই সবাই চাকরির গেরা কলে না থেকে উদ্যোক্তা হন, অল্প টাকা দিয়ে শুরু করুন ইনশাল্লাহ, সাহায্য করব আমরা, শুরু করতে পারেন ইনশাল্লাহ।
দেখেন কালার গুলো দেখেন,
কাপড়ের ব্যবসা অনেক ভালো একটা ব্যবসা, যে ব্যবসায় কোনো লস নাই। সারা বছর যদি এগুলো জমাইতে পারেন, বছর শেষে দুই ঈদে আপনি লাখপতি হতে পারবেন। এই ব্যবসাটা করলে ইনশাল্লাহ সফল হবেন আপনি, ধৈর্য ধরে করতে হবে এই ব্যবসাটা।
দেখেন কালারফুল মাল এগুলো, এগুলো কিন্তু অনায়াসে আপনার 250-300 টাকা এমনি সেল হবে এগুলো।
দেখেন জি, 180 টাকার ভিতরে অনায়াসে এগুলা। কিছু আমি ফুল হাতা মাল দেখাই দিই, যেহেতু সামনে শীত চলে আসতেছে ওই উপলক্ষে কিছু ফুল হাতা দেখেন।
অগ্রিম শীতের জন্য হালকা শীতের কালেকশন এগুলো,
হ্যাঁ, অগ্রিম মানে হালকা শীতে যেগুলো আর কি পড়তে পারে মানুষ, অথবা এখনো রানিং পড়তে পারে, অনেকে ক্ষেত খামারে কাজ করে, পাতলা।
ফুল হাতা এগুলো, এগুলো কিন্তু পাতলার ভিতরে এগুলো, মানে কাপড়গুলো সফট হবে, আরামদায়ক কাপড় হবে এগুলো।
জি জি, এই মালটা থাকতেছে 65 টাকার ভিতরে, 65 টাকা।
মাত্র 65 টাকা পিস।
দেখেন কালার থাকবে অনেক, 65 টাকা, ফ্রি সাইজ স্টিচ কাপড়।
অনেকগুলো কালার থাকবে এবং কি ফ্রি সাইজ হবে এগুলো।
এই যে জার্সি থাকতেছে, হ্যাঁ হ্যাঁ, এটা 5 টাকা বাড়বে, এটা 70 টাকা, 70 টাকা দাম।
দেখেন জার্সির মধ্যে ফুল হাতা হবে, অনেক সুন্দর কালারফুল ডিজাইন, 70 টাকা। কি কাপড়ের মধ্যে এগুলো ভাই?
এগুলো জার্সি।
সব জার্সি কাপড় এগুলো।
জি, এই যে চায়না স্ল্যাব কাপড়, এটা আবার 110 টাকা, এটা ভালো মানের কাপড়।
কালারফুল মাল, ডিজাইন করা আছে কিন্তু অনেক সুন্দর।
জি, 110 টাকা। এটা হলো স্ল্যাব কাপড়, স্টিচ মাল, ঠিক আছে। কটনের ভিতর যারা চান যে সুতির ভিতরে এক কালার নিতে চান, জিএসএমটা বেশি হবে, এগুলো জিএসএম অনেক বেশি।
দেখেন অনেক সুন্দর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো।
দেখেন, হ্যাঁ, টেকসই কাপড়, রংকশ গ্যারান্টি। এটার মূল্য থাকতেছে 105 টাকা, শুধু 105 টাকা।
অনলি 105 টাকা।
এই দেখেন আমাদের মাল চলে আসছে, দেখেন প্রত্যেক বান্ডিলে 50 পিসের বান্ডিল, কালার 5-6টা করে সেটিং থাকবে।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেকগুলো কালার থাকবে এগুলো।
105 টাকায় কটন মাল, এগুলো সম্পূর্ণ কটন, 105 টাকা কালার গ্যারান্টি।
মাত্র 105 টাকা, কালার গ্যারান্টি হবে এগুলো।
এই যে গুচ্ছি দেখেন, এমবোস করা গুচ্ছি, এটাও কিন্তু ফুল হাতা।
দেখেন অনেক সুন্দর কালারফুল, পুরো বডিতে এমবস করা প্লাস গুচ্ছি আপনার সিল দেওয়া থাকবে।
জি, এটাও থাকতেছে 105 টাকার ভিতরে। অনেক আনকমন, এগুলো খুচরা ফুটে বিক্রি করে 200 টাকা, 180 টাকা সেল করা যাবে।
আচ্ছা, আপনি কত করে দিতেছেন ভাই?
105 টাকায় দিচ্ছি।
অনলি 105 টাকায়।
জি, বড় একটা ধামাকা আছে, তো সেটা না বললেই নয়। যদি কেউ আপনার ভিডিও দেখে যোগাযোগ করে মালামাল নিতে পারে, 30,000 টাকার উপরে মাল না ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের ভাড়াটা আমরা দিয়ে দেব।
দেখেন 30,000 টাকার উপরে মাল নিলে
হ্যাঁ, আমরা কুরিয়ার সার্ভিসের ভাড়াটা দিয়ে দেব
কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি পুরো বাংলাদেশে।
সারা বাংলাদেশে। এই যে দেখেন, একদম কোয়ালিটি ফুল, দেখেন টুইস্টিং কাপড় কিন্তু, জিএসএম অনেক ভালো, ফুল হাতা 105 টাকায়, 105।
কোয়ালিটি ফুল মাল এবং কালারফুল এগুলো, অনেক সফট হবে কাপড় এগুলো, ফুল হাতার মধ্যে অনলি 105 টাকা।
এই যে কটন, এই যে এমব্রয়ডারি করা, এই যে এমব্রয়ডারি কাজ করা, প্রিন্টের কাজ করা, ফুল হাতা দেখেন সুতির মধ্যে 105 টাকায় দিচ্ছি, এটাও 105।
দেখেন এমব্রয়ডারি করা হবে, সুতির মধ্যে হবে, অনলি 105 টাকা।
এই যে কলার এলা, পকেট এলা, ফুল হাতা, কলার পকেট ফুল, সব আইটেম দেখাই দেবো আজকে।
দেখেন এতক্ষণ দেখছেন হাফ হাতা, ফুল হাতা, এটা কাপড়গুলো কিন্তু সফট হবে শীতের জন্য এগুলো।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। দেখেন 85 টাকার ভিতরে ফুল হাতা,
85 টাকার মধ্যে ফুল হাতা শীতের কালেকশন এগুলো।
জি, কলার পকেট ফুল হাতা 85। এই যে দেখেন, এই যে দেখেন, এটা শার্টের ভিতরে, শার্টের মতো ডিজাইনটা।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে,
এই যে হাতায়, এই যে হাতায় দেখেন কপ বটম করা, ব্যান কলার, তিনটে বোতাম দেওয়া থাকবে, ডাক্সের লোগো থাকবে, এবং নিচের কাটিংটা দেখেন সুন্দর একটা কাটিং দেওয়া।
শার্টের ডিজাইন থাকবে, হাতাতেও আপনার বোতাম থাকবে, একদম শার্টের ডিজাইন করা আছে এগুলো।
আর ফিনিশিংটা দেখেন এত ফ্রেশ, দেখছেন ফিনিশিং অনেক ভালো।
এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এগুলা ভাই মার্সেলাইজ কাপড়, অনেক দামি কাপড়।
মাত্র কত করে দিয়েছেন?
হ্যাঁ, এগুলা কিন্তু একটু ভারী টাইপের, এগুলো শীতের জন্যই কিন্তু এটা পেয়ে যাচ্ছেন 170 টাকার ভিতরে।
আচ্ছা, অনলি 170 টাকা।
170 নিয়ে অনায়াসে 400-500 টাকা বিক্রি করা কোনো বিষয় না। দেখেন ট্রাউজার আছে আমাদের কাছে, এই যে লং ট্রাউজার, শীত উপলক্ষে, শীত বা গরম সব সময় পরতে পারবো।
লং ট্রাউজার, মানে যারা কৃষি কাজ করেন বা খেলাধুলা করেন সবার জন্য এটা, মোটা কাপড়ের ভিতরে এটা
জি হ্যাঁ, এটা থাকতেছে 150 টাকার ভিতরে, 150 টাকা।
অনলি 150 টাকা।
এটা বড়দের এল এক্সেল, ঠিক আছে?
আচ্ছা, দুইটা সাইজ হবে।
হ্যাঁ, দুইটা সাইজ। এই যে আরেকটা ভালো ডিজাইনের ভিতরে, এটা থাকতেছে 160 টাকার ভিতরে।
দেখেন অনেক সুন্দর আপনার ডিজাইন করা থাকবে দুইটা কালারের মধ্যে,
একদম ইয়ং জেনারেশন সবাই পড়তে পারবে। পিছন সাইডে পকেট আছে দেখেন, জি পকেট হবে, অনেক সুন্দর, 160 টাকার ভিতরে।
সামনে পিছে দুই জায়গায় পকেট হবে এগুলো। অনলি 160 টাকা।
তারপরে যে যারা মাঝি যারা আছে, জেলে যারা আছে, মাছ মারে বা পকেট ইউজ করে যারা, হ্যাঁ যারা লুঙ্গির নিচে মূলত আন্ডারওয়্যার হিসেবে ইউজ করে, এইসব জার্সি প্যান্ট বা খেলাধুলা করে, সবাই রাফ ইউজ করতে পারবো।
অনেকে যারা খেলাধুলা করে তাদের জন্য এটা
কাপড়ের জিএসএম অনেক ভালো, 75 টাকা, শুধু 75 টাকা বড়দের।
মাত্র 75 টাকা পিস মাত্র, বড়দের জন্য এগুলো।
এই যে দেখেন 20, 22, 24, 26, 28, 30 সব বয়সের ছেলেদের শার্ট। নতুন বিয়ে শাদী করছে, শ্বশুর বাড়ি যাইবো বেড়াইতে, দেখেন, দেখছেন 120 টাকা বিক্রি করছি, আপনার ভিডিওর জন্য 5 টাকা ডিসকাউন্ট, 15 টাকা পিস।
আচ্ছা, রেডিমেড শার্ট সব এগুলো 115 টাকা পিস। ভাই এগুলো কি কাপড়ের মধ্যে এগুলো ভাই?
এগুলো কাইজার আছে, সুতি আছে, টেন্সিল আছে। এই যে দেখেন বিগ সাইজ, যারা বিগ সাইজ খুঁজে পায় না, বিগ সাইজ খুঁজে পায় না, হাবাতা পকেট এলা, এগুলো বিভিন্ন কাপড়ের মাল আছে, যারা যে কাপড়ের নেবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
হাফ হাতা। কি কাপড়ের মধ্যে ভাই এগুলো?
দেখছেন সাইজ, হ্যাঁ এটাও দিয়ে দিচ্ছি 115 টাকার ভিতরে।
বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। মাত্র হাফ হাতা ফুল হাতা যেটা নেই 115 টাকা পিস।
জি সরাসরি পুনরায় আবার বলতেছি, স্বাধীন গার্মেন্টস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া মার্কেটে অবস্থিত, দোকান নাম্বার 777। যারা আসবেন ভুলতা গাউসিয়া নেমে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো। আর একান্তই যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি ভিডিও কল করে এভাবে দেখে দেখে অর্ডার করবেন, সারা বাংলাদেশে মাল পৌঁছাই দিব ইনশাআল্লাহ।
প্রিভিউয়ার্স, এখানে শার্ট, গেঞ্জি, ট্রাউজারের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালার এবং ডিজাইন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।